কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা আছে।
হচ্ছে ঢাকার বাইরে আছে, হোলসেলে নিবে, যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে, আপনার অনলাইনে নিলেও সেম প্রাইস।
হুম হুম সেম প্রাইস।
জি,
আর অবশ্যই নেভি ব্লুর ভিতরে থাকবে অল ওভার। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পোশাক মেলা থেকে। দেখতেই পাচ্ছেন নতুন কিছু আড়ং বুটিক্স নবরূপার ডিজাইন দেখাবো আজকে। আজকে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
আটচল্লিশ সাইজ
আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে প্রস্তুতকারক, তাদের কিন্তু মানে অনেক অনেক কালেকশন আছে। আজকের ভিডিওতে কিছু স্যাম্পল দেখিয়ে দিব, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন অথবা কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন। শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, পোশাক মেলা তিন বাই সতেরো, Eastern Mallika, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা হবে, ডলার করা আছে। আচ্ছা, এটা কটনের ভিতরে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস, কারণ আমাদের প্যান্টের কাপড় এবং ওড়নাগুলো প্রতিটা কোয়ালিটি ফুল হবে, কারণ ওড়না হচ্ছে মিল রেইং ওড়না আর প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট কটন ইউজ করা হয় দোপাট্টা দিয়ে।
এটা প্যান্টটা হবে কন্ট্রাস্টে। আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে প্রাইস হচ্ছে বেশ মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা রিটেল প্রাইস।
এগারোশো টাকা রিটেল প্রাইস, হোলসেল নিলে আরও কমবে।
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে খাদি কটনের একটা ড্রেস, কিন্তু এটা গলা থেকে প্যানেল পর্যন্ত একদম কাজ করা।
এটা হচ্ছে প্যান্ট আর ওড়না।
আচ্ছা ভাই, আপনাদের থ্রি পিসগুলোর লং কত?
লং এগুলো আমাদের স্ট্যান্ডার্ড মাপ হয়, যেটা হচ্ছে সাড়ে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেয়ে যাবে।
হুম হুম আচ্ছা,
ঠিক আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হচ্ছে টাইডাই বাটিকের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা সম্পূর্ণ হাতের কাজ।
এটা বাটিকের মধ্যে যে হাতের কাজ, পুরোটাই হাতের কাজ, cotton, hundred percent cotton পাবে,
ওকে, আচ্ছা এটাও cotton, মানে ভাইদের বুটিক্সের ড্রেসটা সবই কটনে পাচ্ছেন আপনারা।
কারণ এগুলো আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো।
হুম হুম
এ সমস্ত ডিজাইন অন্যান্য দোকানে পেয়ে যাবেন, বাট মোটামুটি এক থেকে দেড় মাসের মধ্যে আপনারা পাবেন। পেলে এগুলো কপি ডিজাইন পাবেন আপনারা।
আচ্ছা, মানে নতুন নিত্য নতুন চাইলে অবশ্যই পোশাক মেলা আসতে হবে।
অবশ্যই পোশাক মেলায় ভিজিট করবেন। জি, এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আচ্ছা, প্রাইস তেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন।
আর যারা ভিউয়ার্স যারা হচ্ছে ঢাকার বাইরে আছে হোলসেলে নিবে, যারা আসতে পারবে না তারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা।
সুন্দর দোকান।
প্রাইস কত এটার?
আর এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভিউয়ার্স, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে হাতের কাজের, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, কাজের প্যাটার্নটা দেখেন খুবই সুন্দর।
এটা হাতের কাজের ড্রেস দেখাচ্ছি ভিউয়ার্স, পুরোটাই হাতের কাজ।
আসলে এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর দেখেন।
কন্ট্রাস্টটা অনেক সুন্দর।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
এটা সাইজ এখন পাবে ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত অনলি, ছত্রিশ থেকে চল্লিশ।
আচ্ছা
যে এটা প্রাইস পড়বে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
ওকে, অনলি ষোলোশো পঞ্চাশ।
একটা মাইশা কটনের ড্রেস দেখাবো ভিউয়ার্স,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মাইশা কটন, এটাও কিন্তু অল ওভার কাজ করা হবে, ডলার করা আছে, মানে প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স চাইলে ভাইদের সবে চলে আসবেন।
জি ফ্লাওয়ার ডিজাইন করানো। আমি মাইশা কটনের একটা দোপাট্টা খুলে দেখাচ্ছি, কারণ এর দোপাট্টাগুলো কিন্তু অনেক সফট এবং অনেক বড়।
হুম হুম আচ্ছা, এই যে এই হচ্ছে দোপাট্টাটা, এটা কিন্তু খুবই সুন্দর।
একটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই দেখেন কত বড় দোপাট্টা।
ওকে,
এটা ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ, তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে।
হুম হুম তেরোশো পঞ্চাশ।
প্রাইসগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, কিন্তু কেউ বার্গেনিং করবেন না।
হুম হুম
দোকানে আসলেও সেম প্রাইস, আপনার অনলাইনে নিলেও সেম প্রাইস।
Same price.
জি,
আর অবশ্যই দোকানে আসলে আপনি স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
স্ক্রিনশটটা নিয়ে আসবেন। জি, এখানে কিন্তু টার্সেল করানো আছে।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা বিন সাইজ কোয়ালিটির আছে। ওকে, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, কটন একটা দোপাট্টা।
হচ্ছে প্যান্ট, দোপাট্টা।
প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
দুইটা কালার পাচ্ছেন, দুইটা কালার, দুইটা কালার অনেক সুন্দর।
আচ্ছা, কালার দুইটাই কিন্তু সুন্দর, মানে সেম ইয়েলো থাকবে, জাস্ট হচ্ছে একটা ডিপ একটা লাইট।
জি, একটা লাইট। জি, এটা মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
ব্ল্যাকের মধ্যে দেখেন ছত্রিশ থেকে আটচল্লিশ, বাট কিছু কিছু ডিজাইনের হচ্ছে forty eight size stock out হয়ে যায়, সেজন্য আমাদের ইমোতে তো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, যার যত সাইজ লাগবে জিজ্ঞেস করে নেবেন।
সবগুলোর বডি সাইজই ছত্রিশ থেকে আটচল্লিশ। আচ্ছা, হুম হুম আচ্ছা,
অ্যাভেলেবেল থাকলে আমরা বলে দিয়ে দেবো, কারণ যেহেতু আমরা পাইকারি করি অনেক সাইজ অ্যাভেলেবেল থাকে না আর কি।
এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, এটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ। এটা হচ্ছে হাতের কাজের মধ্যে,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার ভিতরে আছে, এটা সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ, সম্পূর্ণটা হাতের কাজ।
এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে পাচ্ছেন। যারা কুরবানি ঈদে স্পেশাল কিছু কটন ড্রেস চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন, এগুলো একদমই নতুন আসছে, মানে ব্র্যান্ড নিউ।
এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মাইশা কটনের মধ্যে,
এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর একটা দোপাট্টা, এটা হচ্ছে মাইশা কটনের।
মাইশা কটন। হ্যাঁ,
ওকে,
ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত। এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
আচ্ছা তেরোশো পঞ্চাশ। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লুর ভিতরে থাকবে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা।
নেভি ব্লুর মধ্যে
এটা প্যান্ট হবে আর এই হচ্ছে দোপাট্টাটা ডিজিটাল প্রিন্ট করা।
রানী গোলাপি কালার প্যান্ট, দোপাট্টাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, দোপাট্টা অনেক বড়, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, আচ্ছা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
বারোশো পঞ্চাশ।
আরেকটা মাইশা কটনের ড্রেস দেখাচ্ছি,
আচ্ছা, এটা হচ্ছে মাইশা কটনের আরেকটা ড্রেস। আসলে ভাইদের কিন্তু আজকের মানে ভিডিওতে যা যা দেখাচ্ছে সবগুলোই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, মানে কটনের একদম পার্টি ড্রেসগুলো।
প্রিমিয়াম কোয়ালিটি। জি,
আপনারা যারা হচ্ছে কোরবানির জন্য কটন চাচ্ছেন এগুলো নিয়ে নিতে পারেন।
এটা হচ্ছে দোপাট্টা।
এটার প্রাইস তেরোশো পঞ্চাশ।
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো রিটেল প্রাইস পড়বে ভিউয়ার্স। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরো কমবে।
হুম হুম আরও কমবে।
পাইকারির জন্য আমাদের শোরুমে আসবেন, অথবা যারা আসতে পারবেন না ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট নেবেন।
ওকে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
এটা চিনি গুঁড়া কাপড়ের মধ্যে, চিনি গুঁড়া অনেক সফট ফ্যাব্রিক্স।
চিনে গুঁড়া, এটা হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে আড়ং ইউজ করে থাকে সাধারণত এই ফ্যাব্রিক্সটা।
হুম হুম
ডিজিটাল প্রিন্টের একটা ওড়না।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত।
আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে মাইশা সিল্ক।
হচ্ছে মাইশা সিল্কের মধ্যে, সিল্ক।
আচ্ছা,
জি,
এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু চমৎকার।
এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে, প্রাইস কত?
এটা এটা মাত্র চোদ্দোশো টাকা ভিউয়ার্স, অনলি চোদ্দোশো।
চোদ্দোশো টাকা।
হোয়াইট লাভারদের জন্য এই ডিজাইনটা দেখেন,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম হোয়াইট লাভারদের জন্য বেস্ট একটা কালেকশন।
বেস্ট কালেকশন একদম।
এটা হাতার পোর্শন, এটা প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টা, হ্যাঁ, এটা প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ পর্যন্ত।
ওকে, প্রাইস কত এটার? এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
কত নম্বর?
হবে।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে খাদি কটনে থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর। আসলে এগুলো সবই হচ্ছে ধুপিয়ান কাপড়।
হ্যাঁ, এটা হচ্ছে দোপিয়ান কাপড়। হ্যাঁ, জি, দোপিয়ানের মধ্যে, ঠিক আছে, রেফার করে না।
ওকে, এটা হাতাটা কিন্তু এখানে কুচি করা আছে। প্রাইস কত ভাই এটার?
আর এটার প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো টাকা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না পাচ্ছেন কিন্তু, ওড়না পাচ্ছেন।
আঠারোশো টাকা। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, চান্দুরি সিল্কের ওড়না, তাই না?
জি, আরেকটা হচ্ছে এটা তাঁতের মধ্যে,
এটা তাঁতের ভিতর, এটাও কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, দেখেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু।
প্রিমিয়াম কোয়ালিটি তাঁত। ব্যাক সাইডে প্রিন্ট থাকবে, সেম স্লিপের প্রিন্টটাই থাকবে ব্যাক সাইডে।
এটা হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা তাঁতের মধ্যে।
ওকে, প্রাইস ষোলোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে আটচল্লিশ সাইজ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে, সম্পূর্ণ হাতের কাজ।
এটা হচ্ছে পুরোটা হাতের কাজ,
আসলে প্রিন্ট ডিজাইন সবই কিন্তু সুন্দর।
পুরোটা হাতের কাজ। জি, হচ্ছে দোপাট্টাটা।
এটা হচ্ছে দোপাট্টা।
এটা প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, প্রাইস কত এটার? এক হাজার পঞ্চাশ টাকা।
সাইজ
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে পেস্তা গ্রিন।
পিস্তা গ্রিনের মধ্যে
আচ্ছা, এটাও কিন্তু অল ওভার আমরা কাজ করা হবে, খুব সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা। এটা প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ।
ওকে, প্রাইস কত এটা? বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো fixed price, retail price, wholesale প্রাইসগুলো আরো কমবে।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করতে হবে। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে দোকানে আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।